একদিনে তিন সিনেমা। টরেন্টো, বুসান চলচ্চিত্র উৎসব ঘুরে দেশের সিনেমা হলে আজ মুক্তি পাচ্ছে মেহজাবিন চৌধুরী অভিনীত সিনেমা সাবা। একই দিনে মুক্তি পাচ্ছে আরও দুই সিনেমা, স্বপ্নে দেখা রাজকন্যা ও উদীয়মান সূর্য। বাবা নিখোঁজ, মা হুইল চেয়ারে বন্দী। মধ্যবিত্ত তরুণী সাবার জীবন সংগ্রামকে পর্দায় তুলে ধরেছেন মাকসুদ হোসাইন। নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। এটি মেহজাবিন চৌধুরীর প্রথম সিনেমা। তবে আগে মুক্তি পেয়েছে তার দ্বিতীয় সিনেমা প্রিয় মালতী। গত বছরের সেপ্টেম্বরে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয় সবার বিশ্ব প্রিমিয়ার। এরপর Busan, Red Sea, Gothenburg, Sydney, Raindance সহ একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এটি ঘুরেছে। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মেহজাবিন বলেন, ছবিটির গল্প শোনার পর থেকে নিজেই বুঝতে পারছিলাম এটাই হবে আমার প্রথম ছবি। যেভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম, দীর্ঘ অপেক্ষার পর প্রথম ছবি হিসেবে এটি করার সিদ্ধান্ত যে ভুল ছিল না, সেটি প্রমাণ এখন পাচ্ছি। প্রথম সিনেমা নিতে হয়েছে দীর্ঘ প্রস্তুতি। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেছিলেন, অনেক রিহার্সাল করেছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে। এটা একই সঙ্গে আমার পরিচালকের শাশুড়ি ও চিত্রনাট্যকারের মায়ের গল্প, যে কারণে অনেক গভীরভাবে চরিত্র সম্পর্কে আলোচনা করতে পেরেছি। সিনেমায় সাবার মায়ের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। সিনেমার গল্পটা চিত্রনাট্যকার ত্রিলোরা খানের জীবন থেকে নেওয়া। স্ত্রী ত্রিলোরার সঙ্গে যৌথভাবে সিনেমার গল্প ও চিত্রনাট্য লিখেছেন নির্মাতা মাকসুদ হোসাইন। মাকসুদ গণমাধ্যমকে বলেন, এক সড়ক দুর্ঘটনায় আমার শাশুড়ি গুরুতর আহত হন। শ্বশুর ও ত্রিলোরা মিলে শাশুড়িকে দেখভাল করতেন। এর মধ্যে শ্বশুর মারা যায়। মাকে নিয়ে ত্রিলোরার একা সংগ্রামের গল্পটাই পর্দায় এনেছি।